Come come.
আরে তোমার গাছে দুটা খাচ্ছে।
গ্রাম্য জীবনে
তোরা কাঁচা কাপড় নিয়ে যা।
খেজুর কুল আমরা আনতে যাচ্ছি। Come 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 come.
দেখ, ওই দিক দিয়ে ভালো রাস্তা।
Come here. গ্রাম্য জীবনে এই যে খেজুর কুল দেখছেন, এ একেবারে 100% বিশুদ্ধ। শহরের সার ওষুধ এখানে কোনোটাই নেই। এই কুল খেলে মনে হবে একেবারে বিশুদ্ধ বাঙালিয়ানা এবং বিশুদ্ধ সাবেকিয়ানা। যারা গ্রামে থেকেছেন, গ্রামে বড় হয়েছেন, এসব জিনিস হচ্ছে অমৃতের মতো, একেবারে বিশুদ্ধ, প্রত্যেকটা দানার ভিতরে পুষ্টি ভর্তি এবং এর স্বাদের কোনো ভাগ হয় না। বুঝতে পারছেন? আমি দেখাতে বলবো। এই ধরনের গ্রামের আরও ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখতে পাচ্ছেন, আপনারা যদি পারেন তো আসুন, চ্যানেলের মধ্য দিয়ে এই ফলগুলো খেয়ে যাবেন। ধন্যবাদ।